Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো হ্যাপি অষ্টমী। আজকে হচ্ছে আমাদের অষ্টমী বাঙালিদের, তো শুভ অষ্টমী সবাইকে জানাই। আর এখন আমরা যাচ্ছি পান্ডাল, এখন যাচ্ছি হচ্ছে আমি অঞ্জলি দিতে মাকে, ঠিক আছে? তো চলো অঞ্জলি দেব, আর আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর আজকে আমি এটা পরেছি, এটা আমার শাশুড়ি মা দিয়েছে, এটা ওই কাইন্ড অফ পশমিনা সিল্ক, ঠিক আছে, ওই টাইপেরই আর কি। তো চলো, আর পিঙ্ক পরেছি, এটা একটুখানি নতুনত্ব লুক ট্রাই করেছি। পিঙ্ক যদি আমাকে এই কালারটা আমি জানি না আমাকে মানায় কি না, তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে বলো আমাকে কেমন লাগছে, ঠিক আছে? কেন কি আমি রেড পরি বা হোয়াইট পরি বা এই ধরনের পরি অষ্টমীতে, তো এটা অবশ্যই জানিও কীরকম লাগছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর বাইরে পড়েছে প্রচণ্ড গরম, ঠিক আছে, এই জন্য আজকে একটুখানি সিম্পল রেডি হয়েছি, বারবার ফ্যাকাশে হয়ে যাচ্ছে ফোনটা। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই হচ্ছে অষ্টমী লুক। তো গাইস, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার কন্যা এখন আগে বসে সিটে পাপার সাথে, এখন ড্রেস পরে, এটা আমার মাম্মার অষ্টমীর ড্রেস, আর ওর পিপি দিয়েছে এটা, আর এখানে চিপস খাচ্ছে। তো চলে এসেছি আমরা পান্ডালে, আর পান্ডালে এসে আমরা মায়ের অঞ্জলিও দিয়ে দিয়েছি। অঞ্জলি দেওয়ার পর এটা চরণামৃত নিচ্ছি সবাই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো গাইজ, এখানে আমরা ভোগ টোগ খেয়ে এবার বাড়ি যাব, কেন কি বাচ্চারা খুব জ্বালাচ্ছিল, কিন্তু যেই গাড়ির কাছে এনেছি দুই বাচ্চায় খেলা চালু করে দিয়েছে। তারপর আমরা এখানে কিছু ফটোগ্রাফি করছিলাম, গুড়িয়া গুগলুর ফটো ভিডিও করছিলাম আর কি সবাই মিলে। তো চলো এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার রেস্ট নিতে হবে, রেস্ট নিয়ে আবার বেরোতে হবে। আর আজকে না খুব থাকান লাগছে, জানি না কেন। আর আমার মাথায় যে ফোঁটাটা দেখছো এটা বলির ফোঁটা, কেন কি এখানে আখ বলি দেওয়া হয়েছিল। আর বলি মানে প্রকৃত অর্থে কি জানো, সেটা হচ্ছে আমাদের মধ্যে নেগেটিভ জিনিসগুলোকে বলি দেওয়া, যেমন রাগ, হিংসা, দ্বেষ, এইসব জিনিসকে বলি দেওয়া। তো গাইজ আমি হয়ে গেছি রেডি। এটা হচ্ছে অষ্টমীর নাইট লুক। তো চলো তোমাদের সাথে একবার পুরোটা শেয়ার করি, নাহলে না এই এটা এইভাবেই নিলাম, কেন কি না গুড়িয়াকে নিয়ে খুব অসুবিধা হয়, তো এই কারণে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে? এটা নাইট লুক, একদম সিম্পল রেডি হয়েছি, এরকম কিচ্ছু না। দেখো চুলটাকে এইভাবে বেঁধেছি যেরকম আমি বাঁধি, কেন কি হেয়ার স্টাইল কী করব এখন, জুড়া করার মানে খোপা করারও টাইম নেই, তো এটাই। তো চলো হ্যাপি অষ্টমী। আজকে অষ্টমী হয়েও গেল, আর কালকে তো নবমী দশমী, ব্যাস পুজো শেষ, পুজো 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 শেষ। তো চলো হ্যাঁ, এখন পান্ডাল যাব। চলো। যতই যাই হোক কিন্তু একটা মা তার দায়িত্ব থেকে কিন্তু কখনোই পেছনে যেতে পারে না। তো আমি কি করেছি, গুড়িয়া আমরা যে টাইমে বেরিয়েছি 7:30 8টায়, তখন তো গুড়িয়া খায় না, তো গুড়িয়ার খাবারটা আমি প্যাক করে নিয়েছি, দুধ রুটি আর এরকম কাটোরি চামচ নিয়ে নিয়েছি। তো সেটাতে এখন এখানে ওকে বসে খাওয়াচ্ছি, কেন কি আমি জানি কোন টাইমে আমার মেয়ে খায়, তো সেটার জন্য। তো ওটাই বলছি যে একটা মা কিছুতেই নিজের দায়িত্ব থেকে কিন্তু সরে যেতে পারে না, যতই সাজুক গুজুক, যতই মানে যাই হোক। তো এটাই হচ্ছে মা। আর এখানে এসছে অর্কেস্ট্রা, তো সেটাই গান শুনছিলাম, খুব ভালো ভালো গান চলছিল, কাশ তোমাদেরকে শোনাতে পারতাম, খুবই ভালো ভালো গান চলছিল। তো সেটাই। আর দেখো কত লোক এখানে, মানে সবাই বসে দেখছে। তো চলো বা এখন বাড়ি যাব, কেন কি বাচ্চারা ঘুমাবে, ঘুম পেয়ে গেছে দুটো বাচ্চারই। তো চলো।
আর বাড়িতে এসে দেখছি ভান্ডারার ইয়েটা দিয়ে গেছে, মানে আমাদের সামনের যে নবদুর্গা যেখানে হয় হনুমান মন্দির, ওখানে চিকু হওয়ার টাইম থেকেই আমরা বলেছিলাম ভান্ডারা মানে লোক খাওয়ানোর কথা, যতবার ভান্ডারা হবে ততবারই কিন্তু আমরা টাকা দেব। তো সেটাই আর কি, স্নেহিল সেটা এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছে কিছু মানুষদের খাওয়ানোর জন্য। আর এইসব জিনিস আমি ব্লগে চাইও না ভালোভাবে শেয়ার করতে, এই জন্য। তো সেখান থেকেই খাবার আমাদের ঘরেও এসছে। তো এখন পোলাও এসছে, পনির দিয়ে আলু দিয়ে সবজি এসছে, কারি এসছে, লুচি এসছে। শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে দশমী, এই জন্য মনটা কিন্তু ভীষণ খারাপ, কেন কি পুজো চলে গেল। তো যাই হোক, সকালবেলা আমি শাশুড়ি বৌমা মিলে পুজো করছিলাম এখানে। পুজো মানে আমি পানটা সেধে দিচ্ছিলাম আর কি, সেধে দেওয়া না সেজে দেওয়া কি বলে আমি ঠিক জানি না, সেজে দিচ্ছিলাম। আর এখানে মাম্মি পুজো করছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো কত পান, কেন কি আমি মাম্মি এই যে মাকে সব ঠাকুরকে দিতে হবে না বরণ করার সময়, তো সেই জন্য আর কি সব চুন দিয়ে ইয়ে দিয়ে আমাদের এটা সেজে নিতে হয়। তো চলো এখন তিন ভাগে সাজবো, এই যে সেজেও নিয়েছি। তো চলো, আর এখানে আমি সাজছিলাম, আর আমার বর আর ননদ সবাই তো উপোস করে বৃহস্পতিবার, উপোস মানে ফারহার করে, সেটা এই সাবুদানা খাচ্ছিল। হ্যালো গাইজ, আজকে হচ্ছে দশমী আর আমি তৈরি হয়ে গেছি দশমীতে। দেখতেই পাচ্ছ সাদা শাড়ি লাল পাড়, আমাদের একটা ঐতিহ্য বলতে পারো বাঙালিদের। তো এখন আমি যাচ্ছি পূজা প্যান্ডেলে, পূজা প্যান্ডেলে গিয়ে এখন সিঁদুর খেলবো আমরা, মাকে বরণ করব সবচেয়ে বড় কথা। আর কীরকম লাগছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে বলো, ঠিক আছে? দাঁড়াও, এই যে আমার ফুল লুক, ফুল লুক। তো চলো আর বেশি দেরি নয়। আর একটা দুঃখের ব্যাপারও আছে, কেন কি মা চলে যাচ্ছেন আমাদেরকে ছেড়ে, আবার একটা বছর পর আসবে, অনেক দিনের অপেক্ষা। তো যাই হোক চলো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এখন যাবো সিঁদুর খেলবো, তারপরে দেখা যাক কী করবো। ব্লগটা দেখতে থাকো, দশমী ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা দশমীতে কী করেছো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো তার আগে বলে দিই হ্যাপি দশমী, হ্যাপি দশেরা। তো চলো। আর আজকে তাছাড়া আমাদের বাড়িতে গাড়ি পুজোনো হয়, গাড়ি পুজো করাবে, এক তো দিওয়ালিতে হয় আর এই টাইমেও হয়, আর বাড়ির বউকেই পুজো করতে হবে যেহেতু বাড়ির বউ আমি। তো এই যে সব গাড়িগুলোকে পুজো দেওয়া হয়েছে, তো পুজো দিয়ে নিয়েছি আর কি গাড়িগুলোতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবার বেরোতে হবে আর সিঁদুর খেলবো। আর এটা আমার ভীষণ প্রিয় একটা জিনিস, মানে সিঁদুর খেলাটা। তো এই দেখো স্কুটি থেকে শুরু করে বাইক, গাড়ি, কার সবই মানে পুজো করে।
তো যাই হোক, সিঁদুর খেলে খুব ভালো লাগলো, কিন্তু তারপরে মনটাও খারাপ হয়ে গেল, কেন কি পুজো শেষ মানে আমাকে আবার দিল্লি ফেরত যেতে হবে, আর সবাইকে ছেড়ে দিল্লিতে একা একা গিয়ে থাকতে ভালোই লাগে না। গাইজ, মাকে বরণ করে চলে এসেছি, আর এখন দেখতে পাচ্ছ সিঁদুর টিঁদুর লাগা আছে। তো এখন আমি চেঞ্জ করব, একটা কিছু পরবো, কেন কি পান্ডালে আবার যেতে হবে, খাওয়া দাওয়া আছে পান্ডালে। আর এখন এগুলো তুলবো, মুখে এরকমই থাকবে, শুধু সিঁদুরটা মুছবো আর কি, আর একটা স্যুট পরে নেবো। আর সবাইকে জানাই শুভ বিজয়া। মায়ের মানে এখন আর কি বিসর্জন আজকে হবে কিনা জানি না, কালকে হবে সম্ভবত সকালে। তো সবাইকে জানাই শুভ বিজয়া, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা সব কিছু তোমাদেরকে বলছি। আর এখন আমি এটাকে না ঠিকঠাক করে নিই, ঠিক আছে, চেঞ্জ করে নিই, আর সিঁদুরটা একটুখানি ঠিকঠাক করে নিই। তো চলো, আর আজকে দশমী হয়ে গেল, আর এক দুদিন আছি আমি এখানে, তারপরে টাটা বাই বাই। আবার আসছে বছর মা আসবে, তো আসছে বছর আবার হবে। তো চলো। তো গাইজ, আমি হয়ে গেছি রেডি। রেডি মানে রেডি ছিলাম, শুধু সিঁদুরটা মুছলাম আর একটুখানি ফাউন্ডেশন দিয়ে দিলাম ওইটুকু জায়গায়। আর এই যে এটা আমার দিদি দিয়েছিল এবার যখন দেবগ্রাম গেছিলাম, ঠিক আছে, তো দিদির দেওয়া ড্রেসটা পরেছি, স্যুট। তো চলো এখন বেরোবো। আর কিছু চেঞ্জ করলাম না, কানের টানের, আমি এটাই পরে নিয়েছি, ঠিক আছে। সিলভারের সাথে গোল্ডেন কেমন যাচ্ছে জানি না, কিন্তু এটাই পরে নিয়েছি। দাঁড়াও, এই দেখো, বলো হ্যাঁ কেমন যাচ্ছে, এটা মানাচ্ছে কিনা। টিপটা খুলে নিয়েছি, চলো। হ্যাঁ, আজকে আমাদের পান্ডালে ভিড় দেখেছো, মানে ঠেলে যাওয়া যাচ্ছে না এতটা ভিড়, কেন কি আজকে শুধু বেঙ্গলিরা না, নন বেঙ্গলিরাও জুড়েছে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ টাইম কাটিয়ে ফাংশন দেখে আমরা চলে গেলাম খেতে। তো বাইরেই আজকে ডিনারটা করছি, কেন কি আজকে দশমী আর থার্সডে পড়েছে, তো থার্সডেতে কেউ ননভেজ খায় না, কিন্তু আমার মনে হচ্ছে দশমীতে একটুখানি মাংস তো খাবোই, বিরিয়ানি তো খাবোই, তো সেই কারণে সবাই ইয়ে খেয়েছে। যদিও এখন 12টার পর কিন্তু, ঠিক আছে, 12টা বেজে গেছে। তো সবাই ছোলে, পনির ভুর্জি এগুলো অর্ডার করেছে, আর আমি আর আমার ছেলে খাবো হচ্ছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি। তো এই যে, আর ভীষণ টেস্টি ছিল, ভীষণই টেস্টি, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। আর তার সাথে এই যে মাহি, এটাও আমার ভীষণ ফেভারিট। তো চলো আজকের মতো এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিও।